আজকে বানাচ্ছি পুঁই আলুর চপ। তো এর জন্য আমি পুঁইয়ের পাতা সংগ্রহ করছি। আমাদের বাড়ির পিছনে আমার মেজো চাচি একটা পুঁই গাছ লাগিয়েছিল, তো খুব সুন্দর সুন্দর পাতা হয়েছে। তো সেখান থেকে আমি কিছু পাতা ছিঁড়ে নিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর কিছু ছোট ছোট পুঁইয়ের পাতা রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। এখানে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, মরিচ কুচি দিয়ে হালকা হালকা বাদামি করে ভেজে এরপরে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এবার হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে সামান্য পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। তেল বের হয়ে আসলে কুচি কুচি করে কিছু পুঁই শাক পাতা এভাবে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপরে আমি ম্যাশ করে রাখা আলু এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আর কি, এবারে নামিয়ে নিলেই হবে। তো এবারে নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। এরপরে একটা একটা করে পাতা নিয়ে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। এবারে আমি মাঝখান থেকে এভাবে একটা ভাঁজ দিয়ে দিব। আরও কয়েকটা করে দেখাই। আবারও একটা পাতা নিলাম। এরপরে আমি কিছুটা আলুর পুর নিয়ে ঠিক এভাবে লাগিয়ে এভাবে একটা মাঝখান থেকে ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখেন আপনাদের সুবিধার্থে আবারও দেখাচ্ছি, খুবই ইজি এটা করা। জাস্ট একটা পাতা নিতে হবে, এরপরে আলুর পুরটা দিয়ে মাঝখান থেকে একটা ভাঁজ, এই তো হয়ে গেল। এবারে আমি বেসনের ব্যাটারটা রেডি করব। এর জন্য আমি এর মধ্যে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য লবণ দিয়ে এবার পানি অ্যাড করছি। খুব ভালোভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। এই যে আমার ব্যাটারটা রেডি। তো সব কিছু ভাজার জন্য প্রস্তুত। ওদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে চপ ছেড়ে দিচ্ছি। ব্যাটারে ডুবাই নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। একটু সাবধানে ছাড়তে হবে যাতে হাতে গরম তেল না লেগে যায়। আমার লেগে গেছিলো বলেই আমি কথাটা বলছি।
খুব ভালোভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। এবারে আমি উঠায় নিচ্ছি এক এক করে। এই যে কি সুন্দর কালার আসছে, দেখে অনেক ক্রিস্পি মনে হচ্ছে। তো এরপর আমি সবগুলো ভেজে নিয়েছি। এই তো সব ভাজা রেডি। এটাকে ভাতের সাথেও খাওয়া যাবে, সস দিয়েও খাওয়া যাবে। তো হয়ে গেল আমার পুঁই আলুর চপ রেসিপি।